যে ছয় অবস্থায় একদমই রাগ করা উচিত নয়। নাম্বার 1, সকালে ঘুম থেকে উঠতেই রাগ করবেন না, এতে সারা দিনের কাজ খারাপ যায়। নাম্বার 2, খাওয়ার সময় রাগ করবেন না, এতে নেগেটিভ এনার্জির কারণে শরীর খারাপ হতে পারে। নাম্বার 3, ঘর থেকে বের হওয়ার সময় একদমই রাগ করবেন না, না হলে কোনো কাজই ঠিক মতো হবে না, সারা দিন বিফলে যাবে। নাম্বার 4, বাইরে থেকে ঘরে ঢুকতেই রাগ করবেন না, এতে ঘরের শান্তি ও সৌভাগ্য দূরে সরে যায়। নাম্বার 5, প্রার্থনা বা নামাজের সময় রাগ করবেন না, এতে ভুল কিছু প্রার্থনা বা দোয়া করা হয়ে যেতে পারে। নাম্বার 6, রাতে ঘুমানোর সময় একদমই রাগ করবেন না, এতে মস্তিষ্কের ওপর খারাপ প্রভাব পড়ে।
কিছু কিছু মানুষ আপনার সাথে বন্ধুত্ব করবে শুধুমাত্র তাদের কোনো সুবিধার জন্য। হতে পারে আর্থিক সুবিধা, সামাজিক সুবিধা কিংবা অন্য যে কোনো রকম সুবিধা। তারা যে কোনো উপায়ে আপনার কাছ থেকে শুধু আদায় করে নেবে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায় কখনোই তারা সামনে এগিয়ে আসবে না। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়। এরা শুধুমাত্র নিজেদের সুবিধার জন্যই আপনার সঙ্গে বন্ধুত্ব করেছে। যে মানুষটিকে আঘাত করা যত সহজ, সেই মানুষটিকে বোঝার লোকের অভাব তত বেশি। দেখবেন শরীরের যে জায়গাটিতে ইতিমধ্যে আঘাত লেগেছে, সেখানেই কেন জানি না বারবার ধাক্কাটা লাগে। যেখানে বসে থাকতে বেশ ভালো লাগছে, সেখান থেকে তুলে দেওয়া হয়। যে জায়গাটিকে আপন ভাবতে শুরু করি, সেই ঘরটাই দ্রুত ভেঙে যায়। এ সত্য চিরন্তন। যে জীবনকে যত সহজ করে দেখেছে, জীবন তার খাতায় সবচেয়ে কঠিন কঠিন অঙ্কগুলো সাজিয়ে রেখেছে।